নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন। বন্ধুরা, আজকে আমি চিকেন পাকোড়া recipe দেখাবো। চিকেনগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার আমি ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দেবো আমি এক ছিপি মতন দেব। এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দেবো হাফ চা চামচের মতন দিলাম গোলমরিচের গুঁড়ো। একেবারে দোকানের মতন আমি বানাবো, কিন্তু আমি কালার মেশাবো না। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আমি হাফ চা চামচ। ধনে গুঁড়ো দিলাম আমি অল্প একটুখানি ধনে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিলাম আমি অল্প একটু। রসুন বাটা দেব এক চামচের মতন আমি রসুন বাটা দিলাম। আদা বাটাও দেবো এক চা চামচ। কাঁচা লঙ্কা বাটা দেবো হাফ চা চামচ। আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। অল্প একটু দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। একটা ডিমকে আমি একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে একসাথে ম্যারিনেশন করে রাখবো। সব মশলাগুলোকে দিয়ে আমি ম্যারিনেশন করে নেব। এই ম্যারিনেশনটা আমি 1 ঘন্টা রেখে দেবো। এখন আমি ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো মেশাবো না, আমি যখন ভাজবো তখন মেশাবো। আচ্ছা, এই সময় আমি নুনটা দিয়ে রাখছি, অল্প পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো দেব।
দিয়ে ভালো করে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। আমার 1 ঘন্টা ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এতে বেসন দিয়ে দেবো। আমি 2 চামচ দেবো বেসন, ময়দা দেবো 2 চামচ, 2 টেবিল চামচ ময়দা, চালের গুঁড়ো দেব 1 টেবিল চামচ, আর দেব 1 টেবিল চামচ কর্নফ্লোর। এবার এই সব উপাদানগুলোকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে চিকেন পকোড়াগুলোকে ফ্রাই করব। দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে সব উপাদানগুলোকে দিয়ে মেখে নিয়ে নিলাম আমি ভালো করে। এবারে আমি গরম তেলে ডিপ ফ্রাই করব। আমি চিকেন পকোড়াগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হিট হলে, পুরো হিট হবে না, অল্প একটু হিট হলে আমি পকোড়াগুলোকে ছেড়ে দেবো। তেলটা পুরো আমার হিট হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখেছি, বেশি হাই স্পিডে দেবো না, তাহলে লাল হয়ে যাবে কিন্তু ভাজা হবে না, ভেতর কাঁচা থাকবে।
একটা পিঠ একটু লাল ভাব এলে পরে তারপরে আর একটা পিঠ আমি উল্টে দেবো। দেখো এবার আমি আস্তে আস্তে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। কম আঁচেতে একটু ভালো করে ফ্রাই করতে হবে যাতে ভেতরটা ভালো করে সিদ্ধ হয়, ভালো করে কাঁচা থাকলে ভালো লাগবে না। এভাবে সব একটা একটা করে পাল্টে পাল্টে দিলাম, আবার একটু হতে থাকবে। চিকেন পাকোড়া করা খুবই সহজ। সকালবেলা যদি ম্যারিনেশন করে রেখে দাও, বাড়িতে যদি কোনো গেস্ট আসে বিকেলবেলা, তাহলে তাকে শুধু গরম গরম ভেজে দাও আর সঙ্গে চা কিংবা কফি, সেও খুশি আর নিজেরাও খুব হ্যাপি। অন্য কেউ যদি খুশি হয় খাবার খেলে তখন তো নিজের তো বেশি হ্যাপিই লাগে না। দেখো প্রথম ব্যাচের পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে নামিয়ে নেব। আবার আমি একইভাবে পকোড়াগুলোকে দিয়ে দেবো।
একই রকমভাবে আমি কম আঁচেতে আবার এই পকোড়াগুলোকেও ভেজে নেব। দেখো আমার সেকেন্ড ব্যাচও ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আজকের মতো এখানেই, টাটা।